মুস্তফা জানে রহমত পে লাখো সালাম শমে জোরে জোরে কো সালাম মুস্তফা জানে রহমত পে আরো জোরে শমে বজমে হিদায়ত পে हम गरीबों के आका पे बेहद दुरूद, हम फकीरों की सरवात पे लाखों सलाम मुस्तफा लाखों सलाम शमे बज़्मे हिदायत पे जिसके माथे शफाअत का सहरा रहा उस जबीन सआदत पे लाखों सलाम मुस्तफा लाखों सलाम शमे बज़्मे शहरियार इरम ताजदार हरम नौबहारे शफाअत पे लाखों मुस्तफा जाने रहमत पे लाम शमे बज़्मे हिदायत पे हम यहाँ से पुकारे हो मदीने सुने से आला समात पे लाखों
সালাম
मुस्तफा जाने रहमत पे
লাখো
लाम शमे बज़्मे हिदायत पे
লাখো সালাম
वो हमारे नबी हम उनके उम्मती उम्मती तेरी किस्मत पे लाखों सलाम मुस्तफा जाने रहमत पे लाम शम्ए बज़्मे हिदायत पे लाम शम्ए बज़्मे हिदायत पे लाम शम्ए बज़्मे हिदायत पे या नबी सलाम या या रसूल अल्लाह व या हबीब अल्लाह। মনটি মোর পাগল দেওয়ানা, বুঝিয়া বুঝ বোঝে না, মানিয়া ও মন মানে না, যেতে চায় সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবী গো দয়া করিয়া মিলাদে হাজির হইয়া দেখাও না পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া।
রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, নবীজি নূরের পয়দা, সেই নূরে জগত জালা। নবীজি কাবার কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম على حبيبك خير الخلق كلهم বেজার মেরে দুরুদ সালাম বরগুজিদা নবী পর আপনে মুদাম। জোরে জোরে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফাআত কিজিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ ইয়া শফাআত কিজিয়ে লিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার কথাবার্তার মাধ্যমে যদি আপনারা কোনো দুঃখ পেয়ে থাকেন তাহলে আল্লাহর ওয়াস্তে মাফ দিবেন। আমি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আরহামুর রাহিমিন আল্লাহ, যুবক সমাজের উদ্যোগে অক্লান্ত পরিশ্রম করে, এত কষ্ট করে আরহামুর রাহিমিন আপনার হাবিবের মাহফিলের আয়োজন করেছেন। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, এই মাহফিলের জন্য যারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আয় আল্লাহ প্রত্যেককে আপনি দুনিয়া আখিরাতের মধ্যে আপনি সাহায্য করিও। বিশেষ করে যত যুবক সমাজেরা আয় আল্লাহ অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলের আয়োজন করেছেন, নিশ্চয় এদের অন্তরের মধ্যে আপনার এবং আপনার হাবিবের মহব্বত আছে। রব্বুল আলামিন আয় আল্লাহ তাদের নাম আপনার হাবিবের আশিকদের লিস্টের মধ্যে আপনি লিখে নেন।
আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, এইভাবে যুবক সমাজের মাধ্যমে দ্বীন ইসলামের অনেক কাজ করা যেতে পারে। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, তাদের তনের মধ্যে, জনের মধ্যে, তাদের জবের মধ্যে, তাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে, চাকরি নকরির মধ্যে খয়র বরকত দান করো আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়ে আপনার এবং আপনার হাবিবের গুণগান শুনলাম, আয় আল্লাহ, আমাদের বর্ণনা করে এবং আপনার বান্দা গুণের শোনা আপনি কবুল ফরমাও। সর্বপ্রথমে আকা নামদার হুজুর পরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আলিয়া ওনার শান মুতাবিক পৌঁছিয়ে দাও। হায় আল্লাহ, আপনার হাবিবের খাতির হযরত আদম আলাইহিস সালাম থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যারা কবরবাসী হয়ে গেছেন তাদের আরওয়াহ তাইয়্যিবার উপর সবটুকু পৌঁছে দিয়ে তাদের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও আয় আল্লাহ। হায় আল্লাহ, যাদের মা বাবা জীবিত আছেন হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, সন্তানাদি যারা আছেন মা বাবার খেদমত করার ক্ষমতা দিয়ে দাও আয় আল্লাহ। হায় আল্লাহ, আপনার দরবারে নিবেদন করতেছি, জীবনে অনেক ধরনের গুনার কাজ করে ফেলেছি আয় আল্লাহ। হায় আল্লাহ, জানিয়ে গুনাহ করছি, না জানিয়ে গুনাহ করছি, দেখিয়ে গুনাহ করছি, সঙ্গে গুনাহ করছি, সং ছাড়া গুনাহ করছি আয় আল্লাহ। আয় আল্লাহ, গুনার সাগরের মধ্যে ডুবে আছে আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আমাদের ভালো জানা আছে আমাদের গুনার সীমা হইতে পারে, কিন্তু আপনার রহমতের ভান্ডারের কোনো সীমা নেই। আয় আল্লাহ, আমাদের নাফরমানির সীমা হইতে পারে, কিন্তু আপনার কর্মের ভান্ডারের কোনো সীমা নেই। হায় আল্লাহ, আপনার অসীম এবং করমের ভান্ডারের দিকে চেয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও। হায় আল্লাহ, বাদ বাকি যে জীবন রয়েছে নেক আমলের মাধ্যমে আলোকিত করার ক্ষমতা দিয়া দেওয়া আল্লাহ। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের তনের মধ্যে বেমার দিয়ে দরিও না হায় আল্লাহ। হায় আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদের মা বাবাকে বেমার দিয়ে আপনি দরিও না হায় আল্লাহ। হায় আল্লাহ, মা বাবার বদাবলির কারণে সন্তানাদি যারা আছে তাদেরকে দরিও না হায় আল্লাহ। আরহামুর রাহিমিন, আমাদের গুনার কারণে আমাদের সে দোষে পরিবারে অশান্তি প্রতিষ্ঠিত করিও না হায় আল্লাহ। আরহামুর রাহিমিন, আয় আল্লাহ, আপনার দরবারে নিবেদন করতেছি, জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিয়ে আল্লাহ আমাদের জীবন দ্বারা ভালো কাজ করার ক্ষমতা দান করো আয় আল্লাহ। আয় আল্লাহ, অনেক মায়েরা আমাদের দুয়ার সঙ্গে বাড়ি থেকে হাত উঠিয়ে দোয়া করতেছেন আয় আল্লাহ, তাদেরকেও মাফ করে দাও। আয় আল্লাহ, যারা এইচএস এবং মেট্রিকের পরীক্ষা দিতেছে এবং আরো যারা আগামীতে পরীক্ষা দিবে, হায় আল্লাহ, দুনিয়ার পরীক্ষার মধ্যে তাদেরকে সফলতা নসিব করিও। হায় আল্লাহ, বড় বড় জ্ঞানী বানাইও, গুণী বানাইও, কিন্তু ইসলামের দামন থেকে আপনি কোনো সময় সরাইও না। হায় আল্লাহ, আমরা যেভাবে নিজের মূর্তিখানের জন্য দোয়া করতেছি, আমরা মারা যাওয়ার পরে নেক দোয়া দিয়ে স্মরণ করার মতো সন্তান দুনিয়াতে রাখিও আয় আল্লাহ। হায় আল্লাহ, আপনি মাওলা সাক্ষী আছো, শীতের দিন মাইজির কুলে পেশাব পায়খানা করে যখন লন্ডভন্ড হয়ে যেতাম, হায় আল্লাহ, কোন সময় রাগ করে মাটির উপর আমাদেরকে কোনো সময় রাখেন নাই। পানি গরম করে ভালোভাবে পরিষ্কার করে নিজের সিনার সঙ্গে জড়াইয়া ধরিয়া ঘুম লাগাইছে না আল্লাহ। হায় আল্লাহ, আমাদের মা বাপ যারা দুনিয়া ছেড়ে কবরের বাসিন্দা হয়ে গেছেন, গুনায় সগীরায় কবিরায় যদি লন্ডভন্ড হয়ে যান, আপনার রহমত এবং মাগফিরাতের পানি দিয়ে পরিষ্কার করে বেহেশতের বিছানায় জায়গাটা দিয়ে দাও আয় আল্লাহ। হায় আল্লাহ, আমাদের মা বাবার কবরের টুকরাটাকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। কবর থেকে হাশর পর্যন্ত যত মুসিবতের ঘাট আছে আপনি আসান করে দাও। হায় আল্লাহ, সামনে শবে বরাত নিয়ে আপনার দরবারে আমরা ভিক্ষার হাত বাড়িয়ে দিয়েছি। হায় আল্লাহ, শবে বরাতে যাদেরকে আপনি মওলা মাফ করে দেবেন তাদের তালিকার মধ্যে আমাদের নাম লিখিলে দিও আয় আল্লাহ। শবে বরাতে যাদেরকে আপনি জান্নাতের জন্য সিলেকশন করে নেবেন আয় আল্লাহ, তাদের তালিকার মধ্যে আমাদের নাম লিখে নিও। রব্বুল আলামিন আয় আল্লাহ, যার যে অসুবিধা আছে সুবিধা দিয়ে বদলিয়া দিও আয় আল্লাহ। অনেক যুবকরা দোয়া চেয়েছেন আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অনেক পড়াশোনা করে বেকার, তাদের বেকারত্ব দূর করে হালাল কর্মসংস্থানের ব্যবস্থাটা করে দাও আয় আল্লাহ। অনেক মেয়েরা উপযুক্ত হয়ে বাড়িতে আছেন, মা বাবার চিন্তা কিভাবে আমার মেয়েকে আমি বিবাহ দিব, আয় আল্লাহ, তাদের জন্য উপযুক্ত ঘরের ব্যবস্থাটা করে দাও আয় আল্লাহ। গুনার কারণে রিজিক এবং রুজির দরজা আমাদের জন্য বন্ধ করিও না আয় আল্লাহ। যদি আপনি আমাদেরকে আযাব দিয়ে কষ্ট দাও তাহলে নবী যে মদিনা শরীফের মধ্যে কষ্ট পাইবে। আয় আল্লাহ, যে নবী উম্মতের জন্য সারা জীবন পেট ভরে খান নাই, যে নবী সমস্ত জীবন উম্মতের চিন্তায় নয়ন ভরে ঘুমান নাই, আয় আল্লাহ, আমাদেরকে কষ্ট দিয়ে নবীজিকে মদিনা শরীফের মধ্যে আর খান্দাইও না। রব্বুল আলামিন আয় আল্লাহ, যাদেরকে হরমাইন শরীফাইনের দাওয়াত দেন নাই আয় আল্লাহ, হরমাইন শরীফাইন না দেখাইয়া কবরেতে নিয়ে পৌঁছাইও না। আরহামুর রাহিমিন, একটা বার আপনার বাড়ি, আপনার নবীর বাড়ি আপনি দেখাইও আয় আল্লাহ। রব্বুল আলামিন, হরমাইন শরীফাইন না দেখাইয়া কবরেতে নিয়ে পৌঁছাইও না আয় আল্লাহ। আরহামুর রাহিমিন, যতদিন জীবিত রাখো আহলুস সুন্নাত ওয়াল জামাতের মধ্যে জীবিত রাখিও, নবীর শানে বেয়াদবি করিয়া দুনিয়া থেকে আমাদেরকে উঠাইও না। আরহামুর রাহিমিন আয় আল্লাহ, একদিন মালাকুল মউতের সম্মুখীন হব, সেই সময় আমাদের হোশ বুদ্ধি ঠিক রাখিও আয় আল্লাহ। সেই সময় আপনার হাবিব আকা আলাইহিস সালাম আমাদের সম্মুখে রাখিও, নয়ন ভরে দেখাইও এবং আমাদের জবান থেকে জীবনের শেষ কথাটা বাইর করাইও না।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।